নমস্কার, আমি Pronab ব্যাপারী। আমার যে সমস্ত ভাই বোন এবং বন্ধুরা WBP এবং KP কনস্টেবলের পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য এই ভিডিওটি। হাতে কিন্তু একদমই সময় নেই, খুব পরীক্ষা খুবই সামনে এবং আর 25 দিনের মাথায় WBP পরীক্ষা এবং আর কিছুদিনের মধ্যেই কলকাতা পুলিশের পরীক্ষা। সুতরাং এটাই হচ্ছে কিন্তু বেস্ট সময় নিজের সেরাটা দেওয়ার এবং প্র্যাকটিস করার। এখন যেহেতু নতুন করে আর পড়ার কিছুই নেই, পরীক্ষার একদম দোরগোড়ায় আমরা চলে এসেছি। এখন প্র্যাকটিসটা কি করে করবে সেটা একটু বলবো। আমি যেভাবে বিশেষ করে প্র্যাকটিস করে চাকরিটা পেয়েছিলাম, আর তোমাদেরকেও আমি ঠিক সেইভাবেই বলবো। যে অনেকে বুঝে উঠতে পারছে না এখন কি করব, এখন কোথা থেকে শুরু করব, অনেকের গুলিয়ে যাবে, বিশেষ করে পরীক্ষার আগে অনেকের গুলিয়ে যায় এখন কোথা থেকে শেষ করব বা কোনটা শুরু করব, এই প্র্যাকটিস করব কোনটা, কি করব কোনটা, এটা অনেকটাই ইয়ে নিয়ে নিজেকে ভাবাবে। সুতরাং এত কিছু ভাবার প্রয়োজন নেই, এখন যতটা রিল্যাক্সে পারো নিজেকে রিল্যাক্সে রাখার চেষ্টা করো আর প্র্যাকটিস করো বেশি বেশি। কারণ এখন নতুন করে পড়তে বসে চ্যাপ্টার ধরে ওইভাবে হবে না, কারণ এখন দরকার হচ্ছে প্র্যাকটিস। তুমি খুব কম সময়ে কতটা বেশি বেশি এফোর্ট দিতে পারছো সেটাই হচ্ছে বিষয়। মাইন্ড, তোমার ব্রেন কতটা প্রেশার নিতে পারছে, 1 ঘন্টার মধ্যে তুমি কতটা কোশ্চেন অ্যান্সার নামাতে পারছো, সেটা হচ্ছে মেন বিষয়। এবার প্র্যাকটিসটা কিভাবে করবে সেটা একটু বলি। প্রথমত শুরু করতে পারো, আমরা অনেকের অভ্যাস আছে যে অনলাইনে বিভিন্ন ধরনের কোশ্চেন সেটগুলো বের করছি, 4টে অপশন আছে, একবার টাচ করে দিচ্ছি, ব্যাস এইভাবে করতে থাকি। কিন্তু এইভাবে পরীক্ষা হবে না বাবা। পরীক্ষার সেন্টারটা একটু অন্যরকম থাকে। পরীক্ষার সেন্টারে আমরা জানি পুরোটাই অফলাইন পরীক্ষা হবে। সুতরাং তোমরা প্রথমত যে কাজটা করবে হচ্ছে অনলাইন থেকে OMR সিটটা বের করবে, বের করে সেটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে এবং বিভিন্ন অফলাইনের সেটগুলো পাওয়া যায়, বই বা বিভিন্ন ধরনের সেট বাজারে কিনতে পাওয়া যায়, ভালো ভালো ইয়ার সেট, সেগুলো নেবে। নেওয়ার পরে তোমরা সেটটা সামনে ধরবে, ধরার পরে OMRটা নেবে এবং একটা পেন নেবে, নিয়ে কোশ্চেন ঠিক যেইভাবে আমরা পরীক্ষার হলে বসে পরীক্ষা দেবো সেম টু সেম সেইভাবে পরীক্ষা দিতে থাকো। আর এবার একটা সেট আমি যেহেতু করলাম বা তোমরা করবে, করার পরে কিন্তু 100টা কোশ্চেনের মধ্যে 100টা কোশ্চেন পারবে না। আমি হার্ডলি ধরে নিলাম 60টা কোশ্চেন পারলে 60 আর 40টা কোশ্চেন পারবে না। এবার যেই 40 60টা অ্যাটেন্ড করলে সেই 60টার মধ্যেও দেখবে দুই একটা ভুল হয়ে যাচ্ছে। কোথায় ভুল হলো, কেন ভুল হলো, ওটার সঠিক উত্তরটা কি সেটা কিন্তু একটু চেক করবে। এবং বাকি যেই 40টা পারলে না বা তোমার কোশ্চেন জানা থাকছে না, মনে হচ্ছে যেন কোশ্চেনটা চিনি বা দুটো তিনটে অপশন, দুটোর মধ্যে অপশনের মধ্যে ডাউট হচ্ছে, টাচ করিনি, সেই কোশ্চেনগুলো বা সে সঠিক উত্তরটা কি আবার দেখো। এই করে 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 প্র্যাকটিস করতে থাকো।
দেখবে মার্কস অটোমেটিকলি বাড়তে থাকবে। আর তুমি বুঝতে পারবে যে কোন চ্যাপ্টারটা এখনও তোমার দুর্বল আছে, কোন চ্যাপ্টার কোশ্চেনগুলো তুমি বেশি অ্যাটেন্ড করতে পারছো না, সেটা ম্যাথ হতে পারে, রিজনিং হতে পারে, ইতিহাস, ভূগোল, পলিটি, যে কোনো সাবজেক্ট হতে পারে। সেই টপিকটাকে বা সেই চ্যাপ্টারটাকে ধরে আরেকটু প্র্যাকটিস করো যে এই চ্যাপ্টার থেকে আমার একটু ভুল হচ্ছে, এই চ্যাপ্টারটা আরেকটু দেখা দরকার, সেটাকে আরেকবার রিভিশন দিয়ে নাও। আর শর্ট রিভিশন বলে একটা জিনিস হয়, যেটা হচ্ছে এই যে ধরো এটা একটা বই, হিস্ট্রি বই, আমি সাপোজ কথার কথা বলছি, এটা ধরো হিস্ট্রি বই, এই হিস্ট্রি বইটা পুরোটা একটা বই। এবার এতদিন যেহেতু পড়েছো, নিশ্চয়ই বইতে আন্ডারলাইন করেছো মেন মেন পয়েন্টগুলো। এইবার তোমার টার্গেট রাখতে হবে, ভাই এই বইটা আমি দুদিন টাইম দেবো। ধরো হিস্ট্রির একটা পার্ট আছে টোটালি, প্রাচীন ইতিহাস এবং আধুনিক ইতিহাস টোটাল যেটা আছে, ওইটা একটু মোটা, ধরো 2 2 2 4, প্রাচীন ইতিহাস 2 দিন আর আধুনিক ইতিহাস 2 দিন, আর পলিটিকটাকে একদিন নাও, নিয়ে শুধু আন্ডারলাইনগুলোকে চোখ বুলে যাও স্পিডলি, একদম স্পিডের সাথে শুধু আন্ডারলাইনগুলোকে চোখ বোলাও, আর কিচ্ছু করতে হবে না। ম্যাথ রিজনিংটাকে পুরোটাই প্র্যাকটিসের মধ্যে, নতুন কিছু করার নেই। আর এভাবে প্র্যাকটিস করতে থাকো, মোটামুটি হাতে 10 দিন টাইম নিয়ে নাও প্রথম, যে 10 দিনের মধ্যে আমি প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করে দেবো, রিভিশন দিয়ে দেবো একদম খুব শর্টে। আর ম্যাথ রিজনিংটাকে যেভাবে প্র্যাকটিস করছিলে করে যাও, আর বেশি বেশি সেট প্র্যাকটিস করো, দিনে অন্তত দুটো করে এক্সাম দাও এখন। আর যেই কোশ্চেনগুলো ভুল হচ্ছে সেই কোশ্চেনগুলোকে আবার নতুন করে পড়তে থাকো, কোথায় ভুল হচ্ছে, এর সঠিক উত্তরটা কি, এইভাবে দেখতে থাকো। দেখবে একবার একটা কোশ্চেন যখন ভুল হয়ে তারপরে তুমি সেটাকে রিয়েলাইজ করছো এবং কারেক্ট করছো, দ্বিতীয়বার আমার মনে হয় না সেই কোশ্চেনটার ভুল হবে। সুতরাং এভাবে পড়তে থাকো। আর এইটুকুই বলার। আর সময়টাকে একদমই নষ্ট করো না। এখন নিজেকে বোঝানোর চেষ্টা করো যে এই কটা দিন যদি আমি ঠিকঠাকভাবে মেহনত করি, আমার সারাটা জীবন কিন্তু একদম সুখে স্বাচ্ছন্দ্যে থাকবে। আর এই কটা দিন যদি আমি একটু এদিক ওদিক করে কাটিয়ে দিই ভাই, তাহলে জানি না ভবিষ্যতে কি হতে পারে। সুতরাং সবাই বোঝার ক্ষমতা আছে, সবাই বড় হয়েছো, চাকরির প্রস্তুতি নিতে এসছো যেহেতু সবাই বুদ্ধিমান। সুতরাং নিজের ভালোর জন্য বেস্ট অফ, সব থেকে সেরাটা দিয়ে প্রস্তুতি নিতে থাকো। আর বাকিটা তো পরীক্ষার পরেই আলোচনা করা যাবে। ওকে, সবাই ভালো থেকো এবং বেস্ট বেস্ট প্রিপারেশন নিতে থাকো, আর বেশি বেশি প্র্যাকটিস করো। সবাইকে একটা কথাই বলবো, বেশি বেশি প্র্যাকটিস করো। ওকে, টাটা।